হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আর বিশেষ করে আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমত ছাড়া সবকিছু ঠিক হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না।
জি ভাই, তারপরেও যে হয়েছে,
আসলে ভিউয়ার্স, সব থেকে বড় কথা হচ্ছে যে হ্যাঁ, এখানে কিন্তু আপনারা একটু নার্ভাস ফিল করছেন বা নার্ভাস একটা অন্যরকম একটা চিন্তা ভাবনা করছেন যে আকাশ ভাই এত জানলে শোনালা মানুষ, আবার মানে এক কথায় বলতে গেলে কি যে গাড়ির ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে তো তার শিষ্যটা কি করবে?
হ্যাঁ এটাই যে আপনারই বিপদ হয়েছে, আপনি বুঝতে পারেন নাই আপনার যে বিপদ হচ্ছে।
হুম আসলে ভিউয়ার্স, সব থেকে বড় কথা হচ্ছে কি জানেন, যে মানুষ যদি আমরা ভালো হই তাহলে তা খারাপ করার কোনো অপশন থাকে না।
না
থাকে আপনি যদি ভালো হন তাহলে কোনোভাবেই আমি আপনাকে খারাপ বানাইতে পারবো না, আর যদি আপনি খারাপ হন তাহলে আপনি কোনোভাবেই ভালো করতে পারবো না।
না, কোনো অপশনই থাকে না।
কারণ শয়তান এমনভাবে ওয়াসওয়াসা দেয় আপনাদের কানের মধ্যে, ভালো হওয়ার কোনো অপশনই নেই।
আমরা যদি ভালো কথা বলি তাহলে সলিম বুঝতে আমাদেরকে ছেড়ে দেবে।
তো ভিউয়ার্স, আপনারা বলতেছেন যে আকাশ ভাই অনেক কিছু জানে শুনে এই সেই, জানলো না কেন বা কেন বা ক্ষতি হবে, ক্ষতি কেন হবে।
হুম, এটাই প্রশ্ন ভিউয়ার্সদের, এটাই প্রশ্ন।
আসলে ভিউয়ার্স, অনেক অনেকেই কমেন্ট করছেন, অনেকেই আমাকে পার্সোনাল ভাবে ফোন দিয়ে শুনছেন বা জানছেন বা বলছেন। তো একটা কথা বলি ভিউয়ার্স, আসলে ধর্ম বিষয়ে আমি খুব কমই কথা বলি, কারণ ধর্ম আসলে যার যার দিক থেকে তার তারটাই বড়।
হুম
তো আমরা আসলে সব সব মিলায় একটা কথা বলবো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও কিন্তু কুফরি করা হয়েছে এবং তিনিও কিন্তু অসুস্থ ছিলেন, তিনিও কিন্তু অনেক কষ্টে এবং আল্লাহ তাআলার রহমতে হেদায়েতে চিকিৎসা করার পরে কিন্তু সুস্থ হয়েছে।
হুম,
তার চিকিৎসাটা কি ছিল? রোকায়া। আমাদের মতো কবিরাজি বা কোনো রকম ওই কুফুরি কালাম দিয়ে না, সরাসরি রুকাইয়া
এক কথায় ডাইরেক্ট হচ্ছে কোরআন দিয়ে চিকিৎসা।
কোরআন তেলাওয়াত করে সেই কুফুরি থেকে উদ্ধার হয়েছিলেন।
হুম
তো আসলে সেই ক্ষেত্রে একটা বার চিন্তা করে দেখেন যে তিনি কিন্তু মানে সৃষ্টিকর্তার বন্ধু,
হুম, এটা অবশ্যই সর্বোচ্চ কাছের মানুষ।
তিনি কাছে মানুষ না।
যাই হোক,
তো তিনি যদি অসুস্থ হয়ে পড়ে থাকতে পারেন না এই কুফুরি কালামের জন্য, আর আমি তো কোথায় কিছুই না।
হুম, কিছুই না।
তো এই কথা থেকে আসলে ভিউয়ার্স, মানে একটা কথা বলবো, অনেকদিন পর হাসি আসলো যে একজন ব্যক্তি ব্যাংকে টাকা রাখতে গেছিল, তো পাশাপাশি আরেকজন ব্যক্তি টাকা রাখতে গেছে। তো সে মানে যে গেছে তার পাশে যে পড়ে গেছে সে আবার আগে দিতে রাখছে টাকা, মানে টাকা জমা দিতে রাখছে। তো সে আবার কি করছে, পাঁচ লাখ টাকা রাখছে এবং পাঁচ লাখ টাকায় ওখানে লেখছে যে পাঁচ লাখ টাকা মাত্র।
হুম
আর যে রাখতে গেছে তিনি আবার রাখতে গেছে মাত্র পাঁচ হাজার টাকা, না তিন হাজার টাকা আমি জানি না, হয়তো পাঁচ হাজার টাকা হবে, আমি খুব সামান্য বলতে। তো ও চিন্তা করছে যে যদি পাঁচ লাখ টাকায় মাত্র হয় তাহলে আমার তিন হাজার টাকা কিছুই না।
কিছুই না।
তো সে কিন্তু ওই ব্যাংক চেকের উপর লিখে দিয়েছে তিন হাজার টাকা জমা দিয়ে যে তিন হাজার টাকা কিছুই নাই,
জি ভাই। হুম। পাঁচ লাখ টাকা যদি মাত্র হয় তাহলে তিন হাজার টাকা তো ধারে কাছে যেতে পারবে না।
কিছুই নাই।
হুম।
তো পরবর্তীতে যখন টাকা উঠাইতে গেছে কিন্তু সেই তিন হাজার টাকা কিন্তু ব্যাংক কর্ত কর্মকর্তারা দেয় নাই, কিছুই নাই কি জিনিস।
কিছুই নেই।
তো ইয়ার সেই ক্ষেত্রে কিন্তু আসলে সে হাসি ঠাট্টা না, তারপরে কিন্তু একটা কথা বুঝাইলাম যে সেই ক্ষেত্রে কিন্তু আমি কিছুই না। আবার কিছু নাই বললে কিন্তু ওই যেরকমই হয়ে যাবে, আমি কিন্তু ধরাছোঁয়ার বাইরে চলে যাবো না, আমিও কিন্তু কিছু আছি, যাই হোক টুকটাক হলেও আছি।
হুম। আল্লাহ
বিশেষ করে মানুষের সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আমি কিন্তু মানুষ একজন,
হুম, তা তো অবশ্যই এটা মানতে হবে যে আমরা সৃষ্টি
সেই হিসাবে কিন্তু মানুষ আমি কিছু আছি।
তা তো অবশ্যই।
তো ভিউয়ার্স, তো যাই হোক, আপনাদের অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালোবাসছেন, অনেক অনেক দোয়া করছেন, যার কারণে সুস্থ হয়েছি। তবে এখানে সুস্থ হইতে কিন্তু অনেক ইয়ের ব্যাপার স্যাপার আছে, তো ওইগুলা মোটামুটি অনেকদিন লাগার কারণ একটাই ছিল, যেটা হচ্ছে আর্থিক দিক দিয়ে আমার জোগাড় করা।
হুম।
এটা আমার পক্ষে একটু অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিল। তো যাই হোক, রাখে আল্লাহ মা রেখে আমাকে ক্ষতি করছিল অনেকভাবে।
আপনার ক্ষতি তো শুধুমাত্র একটি ভিডিওতে দেখানো হয়েছে, তার পরবর্তীতে আপনার ক্ষতি কোনো ভিডিও দেখানো হয়।
না না না, ওই যে বললে যে সবকিছু পাওয়া যেত, মানে বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, একটা জিনিস দেখেন, আমাকে কুফুরি করে অসুস্থ করা, পারিবারিক দিক থেকে সবার সাথে কলহ দ্বন্দ্ব সৃষ্টি করে দাও, আর্থিক দিক দিয়ে দুর্বল করে দেওয়া, এমনিতে অর্থ নাই, তারপর আর্থিক দিক দিয়ে দুর্বল করে দেওয়া, আর সম্পর্কের কথা বলতেছেন, জিজ্ঞেস করেন শিমুল ভাইয়ের সাথে আমি কিরকম আচরণ করছি,
হ্যাঁ, এই জন্যই তো শুধুমাত্র একটু দেখাইছি। হুম। কথা না বলাই ভালো ভাই।
চিনি না কাউকে, চিনি না, চিনি না তো চিনি না, ফোন ধরে নাই, এই আসলে তো মা ধমকি ভাবে পাঠাই দিছি, কে আমার কাছে আইসে কিসের জন্য।
এই জন্য তো নিয়মিত আপনাদের সাথে কোনো ভিডিও দেওয়া হয়।
তো আসলে ভিউয়ার্স, তারপরেও কিন্তু তারা চেষ্টা করছে আপনাদের ভালোবাসা রক্ষার্থে, তারা হয়তো কোনো সমস্যার জায়গা থেকে আসলে ফোন দিলে হয়তো যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের তো মন মানসিকতা ঠিক নাই। আকাশ ভাই অসুস্থ, আকাশ ভাই এরকম ব্যবহার করতেছে, তো সব মিলায় কিন্তু দেখা যাচ্ছে যে তারাও মন মানসিকতা বসাইতে পারে না ভিডিওতে,
আর আমরা যে এক জায়গায় যাব সেখানে যদি কোনো বড় ধরনের ক্ষতি হয় তখন আমাদের বাঁচানোর বাঁচানোর তো কেউ নাই।
মানে সব সার্বিক দিক দিয়ে মিলায় কিন্তু আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারে না।
তারপরেও কিছুদিন গেছিলাম।
তো যাই হোক ভিউয়ার্স, যে কোনো কোনো না কোনো ভাবে সহি সালামতে আল্লাহ তাআলার রহমতে আমি ভালো হয়েছি। আগামীকাল থেকে হয়তো ইনশাআল্লাহ আপনাদের মাঝে আবার নিয়মিত ভিডিও নিয়ে আসবো। তবে শরীর সুস্থ হলেও শরীরের বাদবাকি ইয়াগুলা, মানে শরীর তো একটা দুর্বলের একটা জায়গা,
সমস্যা হবে না ইনশাল্লাহ,
তো সেদিক থেকে আমি একটু অসুস্থ আছি এখনো। তো সব মিলাইয়া আমার জন্য দোয়া করবেন এবং আমাদের টিমের যারা আছে সবার জন্য দোয়া করবেন যেন সবাই সুস্থভাবে থাকতে পারে, এবং যারা কুফরি করে ভিউয়ার্স তাদের জন্য অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলার কাছে দোয়া না ফরিয়াদ করবেন যেন ধ্বংসের পথে চলে যায়, একদম মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলার সেই জাহান্নামের আগুন দ্বারা যেন জ্বালিয়ে দেয়।
ইনশাল্লাহ। কারণ এগুলো তো খুব খারাপ একটা জিনিস, একদম মানুষকে একদম ধ্বংস করে দেয়, ভালো মানুষকে একদম ধ্বংস করে দেয়।
তো যাই হোক ভিউয়ার্স, যদিও আর একটা কথা বলি, সেটা হচ্ছে হয়তো আপনারা কাজ দিয়েছিলেন বা কাজ দিচ্ছেন বা দিচ্ছেন না বা দিতে চাচ্ছেন না, এই সব মিলায়া এ টু জেড এখন থেকে আবার শুরু করবো। যদি ও অতীতের কোনো কাজ থাকে কাজ করব, আর বর্তমানে কাজ যদি থাকে অবশ্যই করব, এবং সাথে সাথে কিন্তু আমার ব্যক্তিগত কাজ চলতেই থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তা তো অবশ্যই, কারণ আপনার ব্যক্তিগত কাজই আগে।
তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না আজকে। আর আরেকটা কথা ভিউয়ার্স, যে কোন জগতে আছিলাম আমি নিজেও জানি না, আমি তো হারাই গেছিলাম।
মানে আম- আমরাই তো হতবাক হয়ে গেছি যে আমাদের সাথে কি মানে কেমন একটা ব্যবহার চলছিল আপনার, মানে আমরা অবাক হয়ে গেছিলাম যে কি হচ্ছে আমাদের সাথে, কিছুই তো বুঝতে পারতেছি না।
আমি খালি এটাই চিন্তা করতেছি যে না জানি আমার সাথে ফোন দেওয়ার পরে কোনো ভিউয়ার্সের সাথে এরকম আচরণ করছি নাকি, বা ভালোবাসার মানুষের সাথে যদি করে থাকি তাহলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন। ছোট ভাই,
কারণ তখন তো তো
ছেলে বা বন্ধু যাই ভাবেন সেই হিসাব করে আমাকে একটু মাফ করে দিন, কারণ আমি অসুস্থ ছিলাম, কি থেকে কি বলছে আমি কিছু বলতে বুঝতে পারতেছি না।
তখন তো আপনার সেন্স ছিল না।
আবার দেখা যাচ্ছে সেন্স যতটুকু ফিরছে, তারপরেও আর্থিক দিক দিয়ে যখন দেখা যাচ্ছে যে আমি সংকটে পড়ে গেছি, তখন কিন্তু অর্থ জোগানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য অনেকভাবে চেষ্টা করছি, অনেকের সাথে খারাপ ব্যবহার করছি। তো সব মিলাই এ টু জেড খারাপই করছি, সব মিলায় মাফ করে দিন।
জি ভাই। হুম।
আর আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।